এক কাপ গরম চা বা কফি মানেই প্রশান্তি, শক্তি আর এক নতুন অধ্যায়ন। সকালে ঘুম ভাঙানোর জন্য, কাজের মধ্যে সতেজ থাকার জন্য কিংবা সন্ধ্যায় অবসরে এক কাপ গরম চা বা কফি পুরো দিনের ক্লান্তি দূর করে দেয়। এক কাপ চা বা কফি, এক টুকরো প্রশান্তি, সাজানো টেবিলেই মেলে এক খণ্ড সুখ। ছোট ছোট জিনিসই লুকিয়ে থাকে জীবনের সৌন্দর্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমার আজকের ভয়েসটা জানি না আপনাদের কাছে কেমন লাগবে, কারণ আমার মাইক্রোফোনটা নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে আজকে মাইক্রোফোন ছাড়া আমাকে ভয়েস দিতে হচ্ছে। নিজের ভয়েসটা তো আর নিজে যাচাই করা যায় না, তাই আপনাদের কাছে ছেড়ে দিলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভয়েসটা কেমন লেগেছে বা কথাগুলা স্পষ্ট বোঝা গিয়েছে কিনা, তাহলে আমি অনেকটাই উপকৃত হব। সকাল সকাল এক কাপ কফি খেয়ে কাজে লেগে গেলাম। যখন কাজে লেগে যায় তখন আর খাবার খেতে একদমই ইচ্ছে করে না। যতক্ষণ পর্যন্ত কাজ না শেষ করতে পারি ততক্ষণ আর খাবার খেতে ভালো লাগে না। তাই চেষ্টা করেছি এক কাপ কফি বা চা খেয়ে ঘরের কাজগুলো সেরে নেই। রাতে যতই কাজ করে রাখি না কেন সকালে কিন্তু অনেকগুলো কাজ পড়ে থাকে, কারণ সেগুলো আবার করতে হয়। যখন আমরা রাত্রে ঘুমাই, বাচ্চারা ঘুমায়, বিছানা তো এলোমেলো হয়ে থাকবেই, এটাই স্বাভাবিক। সকালবেলা আবার বিছানাটা গুছাতে হবে। প্রতিদিন যে রুটিন সেটা তো ফলো করতেই হবে, এটা তো আমরা চাইলেও স্কিপ করতে পারবো না। তাই সকাল সকাল এক কাপ কফি খেয়ে চলে আসলাম বিছানাটা গুছিয়ে নিতে, আর বাচ্চাদেরকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি।
এক সপ্তাহ হয়ে গিয়েছে আমি ভিডিও দিচ্ছি না। আমার কয়েকজন আপু খবর নিয়েছেন আমি কেন ভিডিও দিচ্ছি না, আমি কি অসুস্থ নাকি সুস্থ। কমেন্ট বক্সের মধ্যে আপুর কমেন্টের রিপ্লাইগুলো আর দেইনি, তো ভিডিওতে বলে দিচ্ছি আপু আমি সুস্থই ছিলাম, বাট এখন অসুস্থ হয়ে গিয়েছি। আজ থেকে আমার গলাটা প্রচণ্ড খুচখুচ করতেছে আর ব্যথা করতেছে, তাই জানি না আবার ভিডিও দিতে পারবো কিনা, কিন্তু এতদিন সুস্থই ছিলাম, একটু কাজে কর্মে অনেকটাই ব্যস্ত হয়ে গিয়েছিলাম, যার কারণে ভিডিওটা দিতে দেরি হয়ে গিয়েছে। ভিডিওটা দিতে একটু দেরি হওয়াতে যে আমার আপুরা আমাকে খবর নেবে আমি আসলে এটা কখনো ভাবিনি। তো আপুদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল যে আমার এত ছোট একটা চ্যানেলের মধ্যে আমার এত ভালোবাসার মানুষ আছে। বেশি না থাকুক, দুজন বা তিনজন থাকুক, আমার খবর তো নিয়েছে, এটাতেই কিন্তু আমি অনেকটা happy. Thank you so much আপু, এত সুন্দর করে কমেন্ট করে আমাকে খবর নেওয়ার জন্য। কাজ করতে করতে আমার আপুদের কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি। যদি ভিডিওটা দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে বা কেউ লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা একটা লাইক দিয়ে মিষ্টি করে আপনার মন মতো একটা কমেন্ট করবেন। আর কেউ যদি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার blog ভিডিও দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল অল অপশনে ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি যদি এই কাজটা আরও আগে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। খাটের সাথে এই বক্সটাকে একটু নতুন করে ডেকোরেশন করলাম। ফুলের যে টপটা, এটা কিন্তু অ্যাকচুয়ালি কোনো টপ না, এটা হচ্ছে আমাদের পটেটো চিপসের বক্স। তো এটা এখানে রেখেছি বলতে আমার ঘরে যেহেতু বাবু আছে, যদি কাচের কোনো টপ রাখি তাহলে ওরা ভেঙে ফেলবে অতি সহজে, তাই হচ্ছে চিপসের একটা বক্স রেখেছি। তো এতদিন দেখতে খুবই খারাপ লাগছিল, মানুষে দেখলে বলবে যে কি একটা জিনিসের মধ্যে ফুলগুলো রেখেছে। তাই নিজের মন মতো করে এটাকে একটু রং করে একটু ফুল করে নিয়েছি। এখন দেখতে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যেদিন বাজার থাকে সেদিন আর কোনো কিছু সকালে রান্না করি না, বাচ্চাদেরকে হালকা পাতলা কোনো কিছু করে দিই যেটা বাচ্চারা খেয়ে মাদ্রাসায় চলে যেতে পারে। তারপর আস্তে ধীরে আমি সবগুলা কাজ গুছিয়ে নিয়ে দুপুরের রান্নাটা শেষ করি, যার কারণে সকালের নাস্তা কোনো কিছুই আর আজ আপনাদের সাথে শেয়ার করলাম না। তো এখন হচ্ছে এখানে মাছ মাংস ফ্রোজেন করে নিচ্ছি। বেশি করে বাজার না করলে তো আবার দুদিন পরে আবার বাজারে যেতে হবে, সে কারণে চেষ্টা করি সাপ্তাহিক একবার বাজার করে নিতে। তো সাপ্তাহিক একবার বাজার করলে সবগুলা বাজার আবার একসাথে বক্সের মধ্যে ফ্রোজেন করে রাখি। পুরুষ মানুষ যদি পাশে না থাকে তাহলে একটা নারীর কত কিছু করতে হয়, বাজার করা, বাচ্চাদেরকে মানুষ করা, পুরো সংসারটাকে একা হাতে সামলানো, তারপর আবার নিজের জন্য কোনো কিছু করা, বাচ্চাদেরকে টাইম মতো পড়ালেখা করানো। অ্যাকচুয়ালি সংসারের বিষয়ে কিন্তু বলে কখনো বোঝানো যায় না। একটা সংসারে কিন্তু অনেক রকমের কাজ থাকে যেগুলো আমরা করতে করতে একসময় ব্যর্থ হয়ে যায়, তখন আর একদমই ভালো লাগে না। তখন মনে চায় এই সংসারটা থেকে একটু ছুটি যদি পেতাম তাহলে হয়তো সংসার নিজের কাছে অনেকটাই শান্তি মনে হতো। আসলে কি এটা কখনো সম্ভব? আমাদের কি কখনো ছুটি আছে? যতই চেষ্টা করি না কেন অ্যাকচুয়ালি কখনোই কিন্তু আমাদের ছুটি নেই। বাচ্চারা বাবা যখন ফোন দেয় তখন বলি, যখন বাংলাদেশে আসবেন তখন আপনার কাছে বাচ্চাদেরকে দিয়ে আমি অনেক দিন একটু রেস্ট নেব, তখন আর আমার কাছে আর বাচ্চাদেরকে দিতে পারবেন না। কিন্তু যত রকমই বলি না কেন তখন কিন্তু কাজ আরও বেড়ে যায়। তখন ওই যে হাজব্যান্ডের সেবা যত্ন করা, তারপর আমাদের নিজেদেরই মন গলে যায়, কারণ উনিও তো অনেকটা পরিশ্রম করে বাংলাদেশে আসছে একটু বিশ্রাম নেওয়ার জন্য। আর সেই বিশ্রামটা যদি আমরাও না দিই তাহলে আর কিভাবে হবে? আমরা যেরকম এখানে পরিশ্রম করতেছি উনিও তো আমাদের জন্য পরিশ্রম করতেছেন। অ্যাকচুয়ালি ছেলে হোক মেয়ে হোক, একটা সংসারের জন্য কিন্তু কেউ কখনো কম করে না, সবাই সমান অধিকার। আমি যেমন কষ্ট করতেছি বাচ্চাদের জন্য, আমাদের জন্য আবার কিন্তু উনি বাহির দেশে বা দূরে থাকুক, যেখানে থাকুক না কেন কষ্ট করতেছে। কষ্ট ছাড়া আসলে কোনো কিছু সফল হওয়া সম্ভব না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অনেকগুলা কাজ করে নিয়েছি। তো এখন হচ্ছে মাছ মাংস ধুয়ে সব কিছু পরিষ্কার করে নিয়েছি, তার সাথে হচ্ছে কিচেনটাকেও পরিষ্কার করে নিয়েছি। কিচেনটা পরিষ্কার না করে যদি আমি রান্না বসাই তাহলে পরে আর কিচেনটা পরিষ্কার করতে একদমই ভালো লাগবে না। তাই রান্নার আগে কিচেনটা পরিষ্কার করে নিয়েছি। আর এলোমেলো কিচেনে কিন্তু রান্না করতে ভালো লাগে না, তাই সবসময় চেষ্টা করি রান্নার আগে একবার পরিষ্কার করে নিতে। আর রান্নার পর একবারে রান্না শেষ করে যে পরিষ্কার করব তা কিন্তু না, রান্নার ফাঁকে ফাঁকেই যে কাজগুলো পরে থাকবে সেগুলো করে নিই। তাহলে কি হয়, রান্নার পরে আর বেশিক্ষণ কাজ করতে হয় না। এত গরমের মধ্যে রান্না করে তারপরে কিন্তু অন্য কাজ করতে একদমই ভালো লাগে না। তাই আমি সবসময় চেষ্টা করি রান্নার মাঝেই কিচেনের কাজগুলো শেষ করার। এখন কিন্তু কুটা বাছা করার বাকি আছে কিছু, তো সবগুলো কাজ তো করতে করতে রান্নাটা দেরি হয়ে যাবে। তাই ভাবলাম যে যেহেতু গ্যাসেই তো রান্না করব, আমার তো আর এখানে কোনো মাটি চুলা নেই, গ্যাসে রান্না বসিয়ে বাকি কাজগুলো সেরে নেব। এই যে কাঁচামরিচ নিয়ে আসছি, এগুলো যদি বেছে ফ্রিজে না রাখি পরের দিনই নষ্ট হয়ে যাবে, তাই কাঁচামরিচগুলো বেছে নিচ্ছি। আর এই ফাঁকে হচ্ছে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন মাছগুলোকে আমি নামিয়ে নেব। আজ যেহেতু রান্নাটা দেরি হয়ে গিয়েছে, তো রান্নার মাঝেই কিন্তু বাচ্চারাও ঘরে চলে আসবে। তো বাচ্চারাও যখন বাসায় আসবে তাদেরকে কিন্তু গোসল করাতে হবে, তাই পুরোপুরি রান্নাটা শেষ করতে পারবো না। তো রান্নাটা এখানেই অফ করে দেব। অফ করে দেওয়ার পর বাচ্চাদেরকে গোসল করিয়ে তাদেরকে নামাজে পাঠিয়ে বাকি রান্নাটাকে শেষ করে নেব। এখানে কিছু ধনিয়া পাতা বেছে নিয়েছিলাম, এগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, পানিটা ঝরে গিয়েছে। এখন হচ্ছে আমি এগুলোকে কেটে ফ্রিজে রেখে দেব, কারণ এই ধনিয়া পাতা কাঁচা মরিচ যদি না সময় মতো কুটে না রেখে দিই ফ্রিজে, তাহলে কিন্তু অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তখন অনেকটাই খারাপ লাগে। কারণ এখন ধনিয়া পাতা কাঁচামরিচ কিন্তু প্রচুর পরিমাণ দাম। আজ কথা বলতে বলতে কিন্তু অনেক কথাই বলে ফেললাম, কিন্তু আমার মিষ্টি আপুদের কমেন্ট পড়া হয়নি। তো চলুন বাকি কাজগুলো করতে করতে কয়েকটা কমেন্ট পড়ে নিই। ইলমা blog বিডি আইডি থেকে আপু কমেন্ট করেছেন, গড় পরিপাটি করে গুছিয়ে রাখা 10টি টিপস শেয়ার করেছেন আপু। টিপসগুলো খুব সুন্দর করে আমি মনোযোগ দিয়ে প্রতিটা টিপসে শিখে নিলাম, ভালো লাগলো আপনার 10টি টিপস। মুরগি মাংস ডিম বোনা খুব সুন্দর ও লোভনীয় লাগলো রান্না করা তরকারি, তার সাথে প্রিয় প্রিয় আপুদের কমেন্টের রিপ্লাই দিলেন, খুব সুন্দর ছিল আপু। ভিডিও শেয়ার, ভিডিওটি লাইক দিয়ে শেষ পর্যন্ত ছিলাম ভিডিওর সাথে। Thank you so much আপু, লাইক দিয়ে এত সুন্দর করে মিষ্টি করে একটা কমেন্ট করার জন্য আপনাকে thank you so much আপু। কুইন লিনা আইডি থেকে আপু কমেন্ট করেছেন, অনেক ভালো লাগলো ভিডিওটা আপু, প্রথম দেখে ভিডিওটা বেশি ভালো লেগে গেছে। Thank you so much আপু, আমার ভিডিও দেখে যে আপনাদের কাছে খুব ভালো লেগেছে আর এত সুন্দর করে একটা মিষ্টি করে কমেন্ট করার জন্য thank you so much আপু। শারমিন ফাতিহা আইডি থেকে আপু কমেন্ট করেছেন, অনেক সুন্দর একটি blog, অনেক চমৎকার করে কথা বললেন, আপনার ভয়েসটা অনেক সুন্দর আপু। Thank you so much আপু, আপনিও অনেক সুন্দর করে হয়তো কথা বলেন, তাই হয়তো আমার ভয়েসটা আপনার কাছে খুব ভালো লেগেছে। আর এত সুন্দর করে মিষ্টি করে একটা কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাকি কমেন্টগুলা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি বলবো। তো এখানে হচ্ছে আমি মাছ ভুনা করে নিয়েছি আর হচ্ছে মুরগি মাংস রান্না করে নিয়েছি। হয়তো আমার ভিডিওতে বেশিরভাগই দেখে থাকবেন মুরগি মাংস রান্না করা।
কারণ এই যে বাচ্চারা আছে, মাছ এত একটা খেতে চায় না বা অন্য সবজি রান্না করলেও খেতে চায় না, মুরগি মাংস রান্না করলে একটু খেতে চায়। অ্যাকচুয়ালি আমাদের কাছে কিন্তু মুরগি একদমই ভালো লাগে না, বাচ্চাদের কাছে খুব ভালো লাগে। তো কি আর করার আছে, সব কিছুর সাথে একটু মাংস রান্না করার চেষ্টা করি। বাচ্চারাও অল্প বেশি না খাক, অল্প অল্প তো খাবে। তো বাচ্চারা একটু খেলেই মায়েরা কিন্তু অনেকটাই শান্তি পায়। তাই চেষ্টা করি বাচ্চারা যেটা খেতে চায় সেটাই করে রাখি। সংসারের ফাঁকে ফাঁকে এই যে আমার শখের কাজটা, এটা আমি করে থাকি। অর্ডারি কাজ কিছুদিন আগে অনেক করেছি, এখন আর করি না। বাবু যেহেতু অনেকটাই ছোট, ওই অনেকটাই জ্বালা যন্ত্রণা করে। আর কাপড়গুলো যখন আমি সেলাই করতে যাই বা কাটতে যাই তখন ওই কাপড়ের উপরে যে বসে থাকে, তাই অর্ডারি কাপড় আর এত একটা সেলাই করি না। তাই চেষ্টা করি বাচ্চাদের কাপড় সেলাই করে একটু সেল করার জন্য, কারণ যার ভালো লাগে সেই কিনে নেবে। আর এই টুকরা কাপড় দিয়ে কিন্তু বাচ্চাদের জন্য খুব সুন্দর জামা বানানো যায়। তাই চেষ্টা করি আমার কাছে যতগুলো টুকরা কাপড় থাকে সেগুলো দিয়ে ছোট ছোট ড্রেস বানিয়ে নিতে। আর এই ছোট ছোট বাচ্চাদের ড্রেস কিন্তু খুবই ভালো লাগে। আমার মেয়েদের সবগুলা জামাই কিন্তু আমি চেষ্টা করি একটু একটু করে ডিজাইন করে বানিয়ে দেওয়ার। আর সেই জামাগুলো পরে যখন মাদ্রাসায় যায় তখন ওরা দেখে বলে যে আমি নাকি ওদেরকে সুন্দর করে ড্রেস বানিয়ে দিতে। তো ওরা যখন কাপড় দেয় সেটাও বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তারপর আমি নিজে থেকে কাপড় কেটে বানিয়ে রাখি, যার যদি পছন্দ হয় সে কিনে নেবে, তাই চেষ্টা করি। আর এখন অর্ডারি কাপড় আমি এতটা রাখি না, কারণ নিজের সংসারে কাজ করে বাচ্চাদেরকে সামলিয়ে সময়ই পাই না। যতটুকু সময় পাই ততটুকু চেষ্টা করি নিজের কাপড়গুলো কেটে সেলাই করার। এখনকার দিনে বিজনেস করলে কিন্তু বিজনেসের শেষ নেই। আজকাল দিনে মেয়েরা ঘরেই বসে কিন্তু অনেক কিছু করতে পারে, অনেক ইনকাম করতে পারে, কারণ ঘরে বসে এখন মেয়েরা কাজ করতে পারে, এখন আর ঘরের বাইরে যেতে হয় না। তাই আপনি চাইলেই যে কোনো কিছু একটা করতে পারবেন, তাও আপনার অভিজ্ঞতা থেকে, অভিজ্ঞতার উপরে বেশি কোনো কিছু যাওয়াতে প্রয়োজনই নেই, তাহলে কিন্তু লসের দিকে একদমই যেতে হবে, লাভ লোকসান কিছুই পাবেন না। কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। পুডিংটা বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কেউ লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থাকবেন।